সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা পুকুরে যে ওষুধগুলো ছিটালাম সেটি আপনাদেরকে জানাবো, যার জন্য ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো মাছ চাষি ভাইরা যারা রয়েছেন তারা মনোযোগ সহকারে দেখবেন। আর এই পুকুরে যে মাছগুলো রয়েছে সেটি হচ্ছে গলসা মাছ, আর বাংলা কিছু রয়েছে এবং পাবদা মাছ রয়েছে। জামাই, এখানে গলসা কতটি দেওয়া আছে?
হ্যাঁ?
গলসা
গোলসা, কোবা।
কত হাজার দেওয়া আছে?
গোলসা দেওয়া আছে 45,000।
45, আচ্ছা আচ্ছা।
আর ইয়ে দেওয়া আছে 24,000।
পোয়া?
ব্রিগেড সিলভার দেওয়া আছে 60 পিস, রুই আছে 50 পিস।
আচ্ছা।
কাতল দেওয়া আছে। আমাদের
মাছে মাছে কোনো সমস্যা আছে? এই যে নিয়মিতভাবে আপনি ওষুধ দিচ্ছেন, কোনো সমস্যা?
না, সমস্যা দেখা যায়নি এখনো।
মাছ মারা যাচ্ছে বা জাগিচ্ছে এরকম কোনো?
না।
যাক, তো তাতে বোঝা যাচ্ছে যে নিয়ম কানুন মানে চললে অসুবিধা নাই।
আবার তো সমস্যা দেখছে না। না।
তো বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন আমার সাধুর জামাইয়ের জন্য। আগে উনি হচ্ছে চাকরি করতেন, চাকরি ছেড়ে দেওয়ার পরে মাছ চাষে ঝুঁকে পড়েছেন। তো মোটামুটি মাছ চাষে তিনি এগিয়ে যাচ্ছেন। এখানে যে মাছগুলো দেওয়া রয়েছে সেটি কিন্তু তিনি অলরেডি জানালেন। সবাই মন থেকে তার জন্য দোয়া রাখবেন যেন এখান থেকে ভালো একটা বেনিফিট আসে। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব যে এখানে আজকে কি কি ওষুধ ছিটালাম। তো প্রতি মাসে আপনারা হচ্ছে জীবাণুনাশক দিবেন এবং উপন্যাসক ব্যবহার করবেন। আমি এর ইতিপূর্বে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে কিন্তু ডোজ বলে দিয়েছি যে কোনটা কতটি দিবেন। তো এই নিয়মে আপনারা দিবেন। এই পুকুরটার এরিয়া আমরা একটা আনুমানিক ধরে নিয়েছি যে প্রায় 1 বিঘা এরিয়া। তো 1 বিঘা এরিয়াতে যে মাছগুলো দেওয়া রয়েছে সেটি আপনাদেরকে জানালাম। আর এই যে দেখেন লাল শ্যাওলা, এই লাল শ্যাওলা কিন্তু তেমন ক্ষতি না। এটা যখন হচ্ছে রোদের আলো মানে সূর্যের আলো থাকে না তখন কিন্তু অন্য কালার ধারণ করে। তো আশা করি এটি কোনো সমস্যা না, সমস্যা হওয়ারও কথা না। আশা করি এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। তো বন্ধুরা চলুন কি কি ওষুধ আজকে দেওয়া হলো সেটি আমি আপনাদেরকে জানাই। আজকে আমরা মারলাম হচ্ছে ওষুধ যেগুলো দিলাম বা পুকুরে প্রয়োগ করলাম সেইগুলো হচ্ছে মার্ক সল, এই ওষুধটা মার্ক সল প্রো। তো এখানে রয়েছে বিকেসি 80% এবং পভিডন লোডিন 3%। আর এই 100 ml ওষুধ। আর হচ্ছে এই ওষুধটা আমরা এখানে দিলাম হচ্ছে 200 ml, অর্থাৎ 200 ml দিলাম। আর উকুননাশক দিয়েছি। উকুননাশকটা আমি আপনাদেরকে দেখাই। উকুননাশকটা আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে 200 এমএল কেন দিলেন? তো মাছ যেহেতু এখন বিক্রির উপযোগী হয়ে গেছে, যার জন্য 200 এমএল দেওয়া হলো। আর এই উকুননাশক দেওয়া হলো 100 এমএল। এই ওষুধটা খুবই ভালো। এখানে তিনটা গ্রুপের সমন্বয়ে এই ওষুধটি তৈরি। আমি এই যে গ্রুপটা আপনাদেরকে দেখাই। তো এখন যেহেতু উকুনের জীবন শক্ত হয়ে গেছে, সেই জন্য টেস্ট বাই টেস্ট যেগুলোতে বেশি গ্রুপ রয়েছে সেইগুলোই কিন্তু আপনারা ব্যবহার করবেন, তাহলে ভালো একটা ফল পাবেন। তো মাছ চাষি ভাইরা যারা রয়েছেন, আপনাদের যদি কোনো পরামর্শ বা মতামত প্রয়োজন হয় সরাসরি কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের বাংলাদেশে যারা চাষি ভাইয়েরা রয়েছে তারা যেন সফলতার সাথে এগিয়ে যেতে পারে। তো আমাদের বাংলাদেশের অধিকাংশ চাষি হচ্ছে অশিক্ষিত। যাই হোক, আমি চাই যারা শিক্ষিত মানুষ রয়েছেন তারা এগিয়ে আসুক এই পেশায়, তাহলে অনেকটাই উন্নতি হবে এবং এগিয়ে যাবে এই মৎস্য শিল্প। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের কাছে দোয়া চেয়ে এবং সকলের জন্য আমি দোয়া করি। পরিশেষে আপনাদের জন্য, যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তাদের জন্য দোয়া করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।